মালদা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে বুধবার থেকে সূচনা হলো দুদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা। সংস্থার ময়দানে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছে জেলার 800 জন প্রতিযোগী। দৌড়, long jump, high jump, ball throw সহ নানান ইভেন্ট আয়োজিত হবে। প্রথম দিন মেয়েদের এবং দ্বিতীয় দিন ছেলেদের মধ্যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সাড়ম্বরে সারদা মায়ের জন্মতিথি পালিত হলো বুধবার। এদিন কালিয়াগঞ্জের রামকৃষ্ণ সরণিতে রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে পরমাধ্যা সারদা মায়ের 171তম জন্মতিথি পালন করা হলো নানান কর্মসূচির মধ্যে দিয়ে। পাশাপাশি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সেবাশ্রমের সম্পাদক পরিতোষ মোহন চৌধুরী সহ অন্যান্যরা। এক হাতুড়ে চিকিৎসককে খুনের ঘটনার তদন্তে বড় সাফল্য পেল চোপড়া থানার পুলিশ। এই খুনের ঘটনায় নিহত আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুন এবং তার সঙ্গী যুবক মতিবুর রহমান, এই দুজনকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তরা পুলিশের জেরায় খুনের ঘটনার স্বীকার করেছেন বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। বুধবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। আন্তঃজেলা অনূর্ধ্ব 18 ক্রিকেট প্রতিযোগিতার আসর বসেছে রায়গঞ্জে। সিএবি পরিচালিত এই ক্রিকেট প্রতিযোগিতা 10ই জানুয়ারি পর্যন্ত চলবে রায়গঞ্জ স্টেডিয়ামে। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, রাজ্যের মোট 6টি স্থানে এই ক্রিকেট প্রতিযোগিতা চলবে। রায়গঞ্জ স্টেডিয়ামে খেলবে দক্ষিণ 24 পরগনা জেলা দল এবং বাঁকুড়া জেলা দল এবং দক্ষিণ দিনাজপুর জেলা দল। এই প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতা ইডেন গার্ডেন্সে।
রায়গঞ্জে জেলা প্রশাসনিক ভবনে ডেপুটেশন কর্মসূচি বিজেপির। প্রথমে কর্ণজোড়া মেনগেট এলাকায় জড়ো হন বিজেপির কর্মী সমর্থকেরা। এরপর সেখান থেকে মিছিল করে আসেন জেলা প্রশাসনিক ভবনে। সেখানে বাঁশের ব্যারিকেড করা হয় প্রশাসনের তরফে। বিজেপি সূত্রের খবর, জেলা জুড়ে পাহাড় প্রমাণ দুর্নীতির প্রতিবাদে এবং সাধারণ মানুষের দাবি দাবা নিয়ে এই ডেপুটেশন কর্মসূচি, যেখানে উপস্থিত রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রায়গঞ্জের বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের গোপালপুরের থানাপাড়া হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হল কৃষি মেলা। কেন্দ্রীয় সরকারের অ্যাক্সেস ডেভেলপমেন্ট সার্ভিসের উদ্যোগে এবং নাবার্ডের সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়। মেলার সূচনা করেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাবার্ডের আধিকারিক উষা রমেশ, অ্যাক্সেস ডেভেলপমেন্ট সার্ভিসের পশ্চিমবঙ্গের সহ সভাপতি সলিল কুমার জেনা, নাবার্ডের জেলা বিকাশ প্রবন্ধক তীর্থঙ্কর বিশ্বাস সহ অন্যান্যরা। মালদা এবং দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলা মিলিয়ে প্রায় 1500 জন কৃষক মেলায় অংশগ্রহণ করেন। বিভিন্ন দপ্তর থেকে এই মেলায় 20 থেকে 25টি স্টল দেওয়া হয়। গাজল ব্লকের পান্ডুয়া চক্রের পশ্চিম কসবা প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ উৎসব পালিত হল বুধবার। এই উপলক্ষে স্কুলের পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। কবিতা আবৃত্তি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, প্রাথমিক শিক্ষা সংসদের জেলা বিদ্যালয় পরিদর্শক সত্যজিৎ মণ্ডল সহ অন্যান্যরা।
মঙ্গলপুর এলাকায় মাদার টেরেসার মূর্তি স্থাপন করল বালুরঘাট পৌরসভা। বুধবার মাদার টেরেসার পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। তবে এই মূর্তি স্থাপন ঘিরে দেখা দিয়েছে বিতর্ক। মঙ্গলপুরের যেখানে মূর্তি স্থাপিত হয়েছে সেই মোড় বিজেপি মোড় বলে পরিচিত বালুরঘাটবাসীর কাছে। সেখানে বিজেপির কার্যালয় থাকায় সেই এলাকার নাম হয় বিজেপি মোড়। বিজেপির অভিযোগ, বিজেপি মোড় নামটি পাল্টাতেই পৌরসভা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মূর্তি এখানে স্থাপন করেছে। তবে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানিয়েছেন, বালুরঘাটবাসীর দীর্ঘদিনের দাবি মেনে মঙ্গলপুরে মাদার টেরেসার মূর্তি বসানো হয়েছে। চক্রান্তের অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি জানিয়েছেন, মাদার টেরেসার মূর্তি বসানো নিয়ে বিজেপি বিরোধিতা করতে হয়, তাই বিরোধিতা করছে, ওদের কাজই বিরোধিতা করা।